আসসালামু আলাইকুম, আমি নাসরিন ব্লগার। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে ভিডিওটি আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে আর আপনি চাইলে আপনার সময় সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকের দিনটা আমার কাছে একটু স্পেশাল, কারণ হচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার চ্যানেলে ফাইভ হান্ড্রেড প্লাস সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তার জন্য আমি অনেক অনেক খুশি। অনেক দিনের অপেক্ষার পরে ফাইনালি আমার চ্যানেলে হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো হচ্ছে আপনারা হয়তো বলবেন পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, এতে আবার খুশির কি আছে? তো আসলে কি বলবো, আমি আসলে ভাবিনি যে আমার হচ্ছে কোনো দিন সাবস্ক্রাইব পাঁচশো সাবস্ক্রাইব মানে পূর্ণ হবে। তো হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশেই থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, সেই খুশিতে আমার হাজব্যান্ড আমাকে কি গিফট করলো আর হচ্ছে আজকে আমি কি কি করছি সেই খুশিতে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ওয়াচ করবেন। আর আমার প্রিয় আপু ভাইয়ারা ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো এখানে আমি হচ্ছে সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। সকালের জন্য আজকে নাস্তাই বানাচ্ছি হচ্ছে মেয়ের জন্য। প্রথমে আমি হচ্ছে মেয়ের জন্যই বানিয়ে নিচ্ছি, মেয়ের জন্য গলা রুটি বানাবো। তো এখানে হচ্ছে গলা রুটির আটাটাকে আমি হচ্ছে গুলে নিয়েছি, গুলে আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম তেল, হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি তাওয়াটাতে। তারপরে হচ্ছে এই তো দিয়ে দিয়েছি। তো সাথে হচ্ছে রুটিও বানাবো। তো মেয়েটা হচ্ছে রুটি খাবে না, ও হচ্ছে গলা রুটি খাবে, তার জন্য হচ্ছে ওর জন্য গলা রুটি বানিয়ে নিচ্ছি। আর একটা চুলোতে আমি হচ্ছে করলা আর আলুর ভাজা করে নিচ্ছি। তো এই যে রুটিটা হচ্ছে এক সাইড হয়ে গিয়েছে, আমি হচ্ছে এবার উল্টে নিচ্ছি আর এক সাইডে। আর এই তো দেখতে পাচ্ছেন রুটিটা হয়ে গিয়েছে, আমি হচ্ছে এবার উঠিয়ে নিচ্ছি।
এদিকে হচ্ছে করলা ভাজাটাও হয়ে গিয়েছে। তো করলা ভাজাটাকে আমি হচ্ছে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে আমি হচ্ছে সবগুলো রুটিকেও বানিয়ে নিয়েছি। এবার আমরা হচ্ছে সকালে নাস্তাটাও সেরে নিব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন, এখনও একটা লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু এবং ভাইয়ারা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আমার চ্যানেলটি আপনাদের কাছে সাবস্ক্রাইব করার মতো উপযুক্ত, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যে সকল আপু ভাইয়ারা এই কাজটি করে আমার সাথে আছেন সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে সবাই মিলে আমরা হচ্ছে সকালে নাস্তাটাও করে নিচ্ছি। আর আজকের ভিডিওটা আমি হচ্ছে বুধবারের ভিডিও শেয়ার করছি। আমি যেহেতু মঙ্গলবার ভিডিও শেয়ার করেছিলাম, আর এখন যেহেতু আমি একদিন পরপর ভিডিও দিচ্ছি তার জন্য হচ্ছে অনেকগুলো ভিডিও থেকে যাচ্ছে। তো আমি হচ্ছে মঙ্গলবার ভিডিও দিয়েছিলাম, তারপরের দিনেরই এটা ভিডিও ছিল, মানে হচ্ছে বুধবারের ভিডিও। তো আমি হচ্ছে মঙ্গলবার পুরি বানিয়েছিলাম, তো তার সেইগুলো পুরি ছিল, তো সাথে হচ্ছে সেইগুলো পুরিও ছিল, আর হচ্ছে করলা ভাজা ছিল, আর হচ্ছে রুটি ছিল। তো এগুলো দিয়ে আমাদের সকালে নাস্তাটা করেছিলাম। তো সকালে নাস্তা করে চলে আসলাম হচ্ছে দুপুরে রান্নায়। আর আজকে তো আমি বললাম আজকে দিনটা আমার কাছে একটু স্পেশাল, তাই আজকে একটু স্পেশাল করেই কাটাচ্ছি। তো আজকে ভাবছি হচ্ছে পোলাও বানাবো, তার জন্য হচ্ছে পোলাওয়ের জন্য সব কিছুকে রেডি করে নিয়েছি। আর এইভাবে পোলাও কে কে বানান আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন। আমি হচ্ছে এইভাবেই পোলাও বানাই। তো এখানে আমি নিয়েছি ধনিয়া, তারপরে নিয়েছি মরি, কাঠ মশলা, লং, এলাচ, তো এগুলোই নিয়েছি। এগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে হচ্ছে এখানে আমি তো এখানে আমি হচ্ছে আগে থেকে পানি বসিয়ে রেখেছি মেপে, আমি হচ্ছে সেই পানিতে এখন দিয়ে দিচ্ছি এগুলোকে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটাকেও দিয়ে দিচ্ছি। এই পানিটা হচ্ছে আমার পোলাওয়ে লাগবে। তো সব কিছুকে দিয়ে আমি হচ্ছে গ্যাসটাকে অন করে দিয়েছি, পানিটা ওদিকে ফুটতে থাক। আর এই যে এদিকে আমি হচ্ছে বাকি কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমি হচ্ছে গ্যাসটাকে অন করে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখানে আমি হচ্ছে পোলাওয়ের চালটাকে আমি ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেই পোলাওয়ের চালটাকে দিয়ে দিলাম। এবার এখানে হচ্ছে পোলাওয়ের চালটাকে আমি ফ্রাই করে নিব ভালো করে। তো এখানে অনবরত নাড়াচাড়া করতে হবে পোলাওয়ের চালটাকে। তো হালকা করে ফ্রাই করা হয়েছে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দারচিনি আর লং। আর এলাচটা আমার কাছে কম ছিল, তার জন্য এলাচটা আর দিতে পারলাম না। তো এখানে হচ্ছে দারচিনি আর লং দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাজু আর কিশমিশ। তো সব কিছুকে দিয়ে এবার হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো এই যে সব কিছুকে দিয়ে আমি হচ্ছে এবার ভালো করে ফ্রাই করে নিব।
তো এইদিকে আমার চালটা প্রায় হয়ে গিয়েছে, এবার আমি গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিব। আর এদিকে হচ্ছে আমার পানিটাও সুন্দর হয়ে ফুটে উঠে গিয়েছে। তো সব কিছু হয়ে গিয়েছে, এবার আমি হচ্ছে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি দুইটারই। চালটাকে আমি হচ্ছে ভালো করে ফ্রাই করে রেখে দিয়েছি। আবারও হচ্ছে গ্যাসটাকে অন করে এবার বসিয়ে দিলাম একটা হচ্ছে হাঁড়ি, আর এই হাঁড়িতেই হচ্ছে আমি পোলাও রান্নাটা করে নিচ্ছি। এই যে পোলাওয়ের চালটাকে আমি হচ্ছে এবার দিয়ে দিচ্ছি হাঁড়িতে। তো এইভাবেই কিন্তু আমার আম্মা পোলাও বানায়, আমি আমার আম্মার কাছ থেকে শিখেছি পোলাও রান্নাটা। জানি না এভাবে কেউ রান্না করেন কি না, আমরা তো এভাবেই রান্না করি পোলাওটা। তো এবার আমি হচ্ছে সবগুলোই চাল দিয়ে দিয়েছি। এবার হালকা করে নাড়াচাড়া করে এবার আমি এখানে হচ্ছে যেই পানিটা আমি ফুটিয়ে রাখলাম সেই পানিটাকে আমি হচ্ছে ভালো করে ছেঁকে এবার দিয়ে দিলাম হচ্ছে পানিটাকে। তো এখানে আমি সবগুলোই পানি দিয়ে দিব, কারণ হচ্ছে পানিটা আমার মেপে দেওয়া আছে, এতে কমও হবে না আর বেশিও হবে না, একবারে পারফেক্টলি হয়ে যাবে। তো সবগুলোই পানি দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে এবার হচ্ছে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর আমি হচ্ছে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি এখানে। তো লবণ দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এটা কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তাও করে নিচ্ছি। তো পেঁয়াজের বেরেস্তাটা আমার হয়ে গিয়েছে, এবার আমি একটা বাটিতে উঠিয়ে নিলাম। আর ওইদিকে কিন্তু আমার ভাতটাও বসানো আছে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে পোলাও রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এবার আমি ওপর থেকে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ রেখে কিন্তু আমার রেডি হয়ে যাবে পোলাও। তো এই যে আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তাটাকে চারি সাইডে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হচ্ছে একটু উল্টাপাল্টা করে তারপরে হচ্ছে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এখানে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে রেখেছি। তো এই যে আমার হচ্ছে রান্না বান্না সব কিছুই কমপ্লিট। এখন হচ্ছে বাবা মেয়েকে খেতে দিয়ে দিব, আর আমি যাব গোসলে। আর আজকে হচ্ছে দুপুরে রান্নায় ছিল পোলাও, গরুর মাংস, আর ছিল বাঁধাকপি আর আলুর ভাজা, এগুলোই ছিল। তো আমি হচ্ছে গোসল সেরে চলে আসলাম আমিও খেতে। আর এই তো এখন খেয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ আমার পোলাও রান্নাটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর এটা হচ্ছে বিকাল টাইমে, বিকাল টাইমে আমি আমার মেয়ে বসেছিলাম। তো সেই সময়তেই না বাবা বাইরে গিয়েছিল, ও আমাকে বলে যায়নি যে আমি হচ্ছে কেন গেলাম। তো বাইরে থেকে আবার এই যে কি নিয়ে আসলো আমার জন্য, পাঁচশো সাবস্ক্রাইবের কেক নিয়ে আসলো। মাশাআল্লাহ আমি তো অনেক খুশি ছিলাম। আসলে আমি জানতাম না যে আমার জন্য পাঁচশো সাবস্ক্রাইবের কেক নিয়ে আসা হয়েছে, তো তার জন্য আমি অনেক খুশি। আর সেই বিষয়টা আপনাদের সাথে যদি একটু দেখাতে পারতাম অনেক ভালো লাগতো, কি বলবো।
আমাকে এনার পাপা চোখ বন্ধ করে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে যে দেখো তোমার সাবস্ক্রাইবের কেক। আমি এটা সব দিনই বলতাম, যদি আমার কোনো দিন পাঁচশো সাবস্ক্রাইব পূর্ণ হয় আমি কিন্তু কেক নিয়ে আসাবো। তো ওর হচ্ছে মনে আছে, ও হচ্ছে মনে করে আমার জন্য কেক নিয়ে এসছে।